তেহরানের আকাশ মেঘে ঢেকে গেছে, একটানা বৃষ্টি হচ্ছে, শহরের বাতাসে হালকা শীতলতা। কিন্তু ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির অ্যারোস্পেস কমান্ডার আমির আলী হাজিজাদের চোখে উত্তেজনা। সামরিক ঘাঁটির কনফারেন্স রুমে তিনি দাঁড়িয়ে আছেন। সামনে সারি সারি সাংবাদিক, ক্যামেরার ফ্ল্যাশ চলছে, মাইক্রোফোন এগিয়ে আসছে। একজন সাংবাদিক সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন, আমেরিকা ও ইসরায়েল বলছে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে, আপনি কি বলবেন? কয়েক সেকেন্ড নীরবতা, পুরো ঘর নিস্তব্ধ। তারপর হাজিজাদেহ গভীর গলায় বললেন, ওরা হুমকি দিয়ে আমাদের ভয় দেখাতে চায়, আলোচনার টেবিলে আনতে চায়, কিন্তু আমেরিকা ইসরায়েল জানে আমাদের প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যকে ছাই করে দেবে। ঘরের বাতাস যেন এক মুহূর্তের জন্য ভারী হয়ে উঠল। বেশ কিছুদিন ধরে উত্তেজনা বাড়ছে। ওয়াশিংটন এবং তেল আবিব থেকে একের পর এক হুমকি আসছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে, ইরান যদি পারমাণবিক কার্যক্রম সীমিত না করে তাহলে সামরিক পদক্ষেপের কথা ভাবা হবে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সরাসরি ঘোষণা দিয়েছে, আমরা হামলার জন্য প্রস্তুত। কিন্তু ইরান কি একপাশে বসে থাকবে? হাজিজাদে স্পষ্ট করে দিয়েছেন, আমাদের সেনারা যুদ্ধের জন্য প্রস্তুত। যদি কেউ প্রথম গুলিটা ছোড়ে তাহলে শেষ পর্যন্ত বেঁচে থাকার সুযোগ তাদের থাকবে না। বিপ্লবী কমান্ডার আরও যোগ করলেন, ইসরায়েল যেন মনে রাখে অপারেশন ট্রু প্রমিস 1 এ আমাদের 93% ক্ষেপণাস্ত্র তাদের আয়রন ডোমকে ফাঁকি দিয়েছিল। এবার যদি কোনো উস্কানি আসে তাহলে প্রতিশোধ আরও ভয়ঙ্কর হবে। বিশ্লেষকদের মতে, যদি সত্যি যুদ্ধ শুরু হয় তাহলে কয়েকটি সম্ভাব্য ঘটনা ঘটতে পারে। প্রথমত, ইসরায়েলের বড় শহরগুলো ক্ষেপণাস্ত্রের আঘাতে কাঁপবে। পারস্য উপসাগর রণক্ষেত্রে পরিণত হবে, যা বৈশ্বিক তেলের বাজারকে ধসিয়ে দেবে। তাছাড়া সিরিয়া, লেবানন ও ইরাকে ইরান সমর্থিত বাহিনীগুলো একযোগে হামলা শুরু করবে। সবশেষ আমেরিকার মধ্যপ্রাচ্য ঘাঁটিগুলোও ইরানের টার্গেটে থাকবে। তেহরানের সামরিক সদর দফতরে ব্যস্ততা বেড়েছে। সামরিক বাহিনীর ইউনিটগুলিকে সর্বোচ্চ সতর্কতা দেওয়া হয়েছে। রণতরীগুলো পারস্য উপসাগরে মোতায়েন হচ্ছে। সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির দফতর থেকে একটি কঠোর বার্তা এসেছে, যদি আমাদের উপর হামলা হয় তাহলে প্রতিশোধ হবে ভয়ঙ্কর। সেই সঙ্গে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রচার চলছে, যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমরা শুধু আত্মরক্ষা করব না, বরং শত্রুকে নিশ্চিহ্ন করে দেব।
সাংবাদিকরা ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। কনফারেন্স শেষ, ক্যামেরা বন্ধ, কিন্তু হাজিজাদেহ চুপচাপ দাঁড়িয়ে আছেন। বাইরে এখন আর বৃষ্টি নেই। জানালার কাচে পানির ফোঁটা শুকিয়ে গেছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর গুরুত্বপূর্ণ কমান্ডার আমির আলী হাজিজাদেহ গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, তারা যদি যুদ্ধ চায় তাহলে যুদ্ধই পাবে।
তেহরানের আকাশে তখন সন্ধ্যা নেমেছে। হালকা বাতাসে শহরের অলিগলিতে ছড়িয়ে পড়ছে রাতের শীতলতা। কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সভাকক্ষে পরিবেশ তখন উত্তপ্ত। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ও আলোচনার প্রস্তাব এক নিমিষেই উড়িয়ে দিলেন। দৃঢ় গলায় খামেনি বললেন, ইরান হুমকির মুখে মাথা নত করে না। আমাদের নীতি পরিষ্কার, অন্যায়ের কাছে বশ্যতা স্বীকার নয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি প্রচারিত বক্তব্যে খামেনির কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়, যার প্রতিটি শব্দ যেন এক একটি বুলেটের মতো বিঁধছে ট্রাম্পের কথার দেয়ালে। মাত্র একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট বলেছিলেন, ইরানের সামনে দুটো পথ, হয় শান্তিপূর্ণ আলোচনা, না হয় সামরিক ব্যবস্থা। ট্রাম্পের এই কঠোর বার্তার মুখে বিশ্বের চোখ ছিল আয়াতুল্লাহ খামেনির দিকে। কিন্তু খামেনি কোনো ধরনের দ্বিধা না দেখিয়ে সরাসরি প্রত্যাখ্যান করলেন মার্কিন প্রস্তাব। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, বুলিং করে বা ভয় দেখিয়ে ইরানকে আলোচনার টেবিলে বসানো যাবে না। এমন প্রস্তাবের মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের ঘাড়ে নতুন দাবি চাপিয়ে দিতে চায়, ইরান তা কখনোই মানবে না। আয়াতুল্লাহ খামেনি ইরানের জনগণের কাছে শুধু রাজনৈতিক নেতা নন, তিনি ইরানের জাতীয় আত্মমর্যাদারও প্রতীক। ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সর্বোচ্চ চাপ এবং সামরিক হুমকির মুখে তার এই দৃঢ় অবস্থান ইরানের সাধারণ মানুষের মনেও নতুন সাহসের জন্ম দিয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যমে খামেনির বক্তব্য ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। দেশের মানুষের মধ্যে এখন স্পষ্ট অনুভূতি, তারা একজন শক্তিশালী নেতার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, যিনি যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির হুমকিকেও ভয় পান না। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ ট্রাম্পের কথাগুলো আবারও পুনর্ব্যক্ত করেছেন। ইরানের সামনে শান্তিপূর্ণ সমঝোতার বিকল্প সামরিক ব্যবস্থা। কিন্তু আয়াতুল্লাহ খামেনি দৃঢ়ভাবে ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র যাই করুক, আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ও আন্তর্জাতিক অবস্থানের বিষয়ে কোনো আপোষ করব না। বিশ্লেষকরা বলছেন, খামেনি মূলত ইরানের জনগণকে এই বার্তাই দিতে চাচ্ছেন, দেশের নিরাপত্তা ও মর্যাদার প্রশ্নে তার অবস্থান শতভাগ পরিষ্কার। পশ্চিমা চাপের মুখে যে কোনো ধরনের আপোষকে তিনি অগ্রহণযোগ্য মনে করেন।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্ব যখন উদ্বিগ্ন, খামেনি তখন আবারও স্পষ্টভাবে বললেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। পশ্চিমাদের দাবির মুখে আমরা আত্মসমর্পণ করব না। জাতিসংঘের পারমাণবিক সংস্থা IAEA এর উদ্বেগ থাকা সত্ত্বেও খামেনি নিজেদের নীতিতে অনড় রয়েছেন। তার মতে, ইরান কখনোই পরাশক্তির চাপের মুখে তাদের জাতীয় স্বার্থ ও আত্মমর্যাদাকে বিসর্জন দেবে না। তেহরানের রাত আরও গভীর হয়েছে। শহরের বাতাসে ছড়িয়ে পড়েছে আয়াতুল্লাহ খামেনির বক্তব্যের প্রত্যেকটা শব্দ। সাধারণ ইরানিরা আজ নিজেদের আরও দৃঢ় ও সাহসী মনে করছে। আয়াতুল্লাহ খামেনির শক্তিশালী কণ্ঠস্বর তাদের মনে আশ্বাস জুগিয়েছে, পশ্চিমের হুমকি যত প্রবলই হোক, ইরান তার নিজস্ব পথে অটুট থাকবে। একটি জানলার পাশে দাঁড়িয়ে একজন প্রবীণ ইরানি নাগরিক আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করলেন, এই মানুষটি আমাদের সাহসের উৎস। যতদিন তিনি আছেন ইরান মাথা নত করবে না। বাইরে তেহরানের আকাশে তখন তারার আলো আরও স্পষ্ট হয়ে উঠছে। আয়াতুল্লাহ খামেনির এই সন্ধ্যার বার্তাই হয়তো ভবিষ্যৎ ইরানের পথ নির্দেশ করবে।
তেহরানের আকাশে রাত গভীর হচ্ছে, বাতাস ভারী, যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় ইরানের প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছেন, তার কণ্ঠে অনড় সংকল্প, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির জবাবে তিনি বললেন, ট্রাম্প যা করেছেন জেলেন্সকির সঙ্গে, এখন আমাদের সঙ্গেও তাই করার চেষ্টা করছেন। ইরান কখনো মাথা নত করবে না, আপনার যা করার করুন। এই বক্তব্য শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, গোটা বিশ্বের জন্য ছিল এক সুস্পষ্ট বার্তা। ইরান আলোচনার নামে কোনো ফাঁদে পা দেবে না। ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক বলেছেন, ইরানের সামনে দুটি পথ, আলোচনা করুন, না হয় সামরিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই হুমকির জবাবে ইরানের প্রেসিডেন্টের কণ্ঠ ছিল দৃঢ়, অনমনীয়। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, ইরান পশ্চিমাদের চাপের কাছে কখনোই মাথা নত করবে না। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির উপর যেমন চাপ প্রয়োগ করেছে, এখন ঠিক তেমনই কৌশল প্রয়োগ করছে ইরানের বিরুদ্ধে। কিন্তু ইরান এবার আরও এক ধাপ এগিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে দিল। আমরা আলোচনায় বিশ্বাস করি না, যেখানে আমাদের সার্বভৌম অধিকারকে দুর্বল করার পরিকল্পনা থাকে। আমরা জানি এই আলোচনার নামে নতুন শর্ত চাপানোর চেষ্টা হবে, যা আমরা কখনোই গ্রহণ করব না।
পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ইরান তার সামরিক শক্তি দ্রুত বাড়িয়ে চলেছে। নতুন ড্রোন ক্যারিয়ার যুক্ত করেছে সামরিক বাহিনীতে, মাটির নিচে শক্তিশালী নৌঘাঁটি নির্মাণ করছে, রাডারবিহীন স্টেলথ ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে উন্নতি আনছে। এই কৌশলগত পদক্ষেপ ইঙ্গিত দেয়, ইরান কেবল আত্মরক্ষামূলক অবস্থানে নেই, বরং ভবিষ্যতের সম্ভাব্য সামরিক সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরান এই কঠোর অবস্থান নিয়ে শুধু ট্রাম্প প্রশাসনকে নয়, পুরো পশ্চিমা বিশ্বকেই কৌশলগত বার্তা দিচ্ছে: আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আমরা কারও দয়ায় বাঁচতে রাজি নই। পশ্চিমা বিশ্ব যখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন, তখন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান সরাসরি জানিয়ে দিলেন, আমাদের পারমাণবিক কর্মসূচি আমাদের সার্বভৌম অধিকার, এটি কোনো চাপে বন্ধ হবে না। ২০১৮ সালে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে সরে আসার পর ইরানও তার ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচিকে আরও দ্রুত এগিয়ে নেয়। বিশ্লেষকদের মতে, ইরান বর্তমানে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করছে, যা ২৪ ঘন্টার মধ্যে ৯০% পরিশোধিত ইউরেনিয়ামে রূপান্তর করা সম্ভব। এটি পারমাণবিক অস্ত্র তৈরির পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য মারাত্মক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে সতর্ক করেছে যে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির পথে আরও এগিয়ে যায়, তবে সামরিক হস্তক্ষেপ হতে পারে। ইসরায়েল সরাসরি বলেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে তারা প্রিভেন্টিভ স্ট্রাইক চালাবে। কিন্তু তেহরান যুক্তরাষ্ট্র ইসরায়েলের হুমকির পরোয়া করছে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা দিয়ে বলেছেন, আমরা কারো অনুমতির জন্য অপেক্ষা করব না। আমাদের পারমাণবিক প্রযুক্তি আমাদের অধিকার এবং আমরা সেটি রক্ষা করব। ইরান তার শক্তি প্রদর্শনের মাধ্যমে স্পষ্ট করে দিচ্ছে যে তারা যুক্তরাষ্ট্রের একক আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। খামেনির দেশ দুটি কৌশল দারুণ সফলভাবে বাস্তবায়ন করছে। চীনের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা বাড়াচ্ছে, আর দ্বিতীয়ত রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সম্প্রসারণ করছে। এদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো উপসাগরীয় দেশগুলো ইরানের সঙ্গে সম্পর্কের নতুন মেরুকরণে মনোযোগ দিচ্ছে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে নতুন শক্তির ভারসাম্য তৈরি হচ্ছে, যেখানে ইরান কৌশলগতভাবে শক্তিশালী অবস্থানে চলে যাচ্ছে। তেহরানের রাস্তায় তখনও আলো জ্বলছে। রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় প্রেসিডেন্টের বক্তব্য শোনার পর সাধারণ মানুষ একে অপরের দিকে তাকাচ্ছে। কারো চোখে ভয় নেই, বরং দৃঢ় সংকল্প। এক প্রবীণ ইরানি নাগরিক জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন, আমাদের মাথা নত হয়নি, হবেও না। ইরান আত্মসমর্পণ করবে না। তেহরানের আকাশে তারাগুলো আরও উজ্জ্বল হয়ে উঠছে। এ আলো কি প্রতিরোধের প্রতীক, নাকি নতুন কোনো সংঘাতের পূর্বাভাস?
তেহরানের আকাশে সন্ধ্যা নামছে, বাতাসে চাপা উত্তেজনা। রাজধানীর কেন্দ্রীয় অর্থনৈতিক কার্যালয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, ইরান নতুন বিশাল তেলক্ষেত্রের সন্ধান পেয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের জাতীয় তেল কোম্পানি NIOC আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, দেশের অভ্যন্তরে অপরিশোধিত তেলক্ষেত্র পাওয়া গেছে, যার মজুদ প্রায় ২০ বিলিয়ন ব্যারেল। এই ঘোষণার অর্থনৈতিক ও কৌশলগত তাৎপর্য বিশাল। এই আবিষ্কার ইরানের ভবিষ্যৎ জ্বালানি নিরাপত্তাকে আরও দৃঢ় করবে এবং মধ্যপ্রাচ্যের তেল রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি করবে। তবে সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে, এই সম্পদ ইরান কতটা ব্যবহার করতে পারবে? যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞার কারণে এই তেল বাণিজ্যিকভাবে কাজে লাগানো আদৌ সম্ভব হবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। বিশ্লেষকদের মতে, নতুন তেলের মজুদের বর্তমান বাজার মূল্য প্রায় $৩৪৬ বিলিয়ন। কিন্তু এই সম্পদ ব্যবহার করতে গেলে ইরানকে যে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তা অস্বীকার করার উপায় নেই। মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরানের তেল রফতানি ইতোমধ্যে ব্যাপকভাবে সীমিত হয়ে গেছে। NIOC এর অনুসন্ধান বিভাগের প্রধান মহিউদ্দিন জাফরি জানিয়েছেন, তেলের মজুদ এমন সব অঞ্চলে পাওয়া গেছে যা আগে অজানা ছিল। তবে তিনি এর সুনির্দিষ্ট অবস্থান প্রকাশ করতে রাজি হননি। এই তেল অনিয়মিত বা আনকনভেনশনাল ওয়েল বলে উল্লেখ করা হয়েছে, যা সম্ভবত শেল ওয়েল। ২০১৭ সালে ইরান প্রথমবার শেল তেলের সন্ধান পেয়েছিল লোরিস্তান প্রদেশের গালিকু পর্বতের কাছে। নতুন সন্ধান পাওয়া তেলের প্রকৃত প্রকৃতি নিয়ে প্রশ্ন উঠলেও ইরান দাবি করছে, তারা ইতোমধ্যে এ ধরনের তেল নিষ্কাশনের জন্য দেশীয় প্রযুক্তি তৈরি করেছে। ইরানের জ্বালানি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, তারা ইতোমধ্যে শেল ওয়েল নিষ্কাশনের জন্য নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে পাইলট প্রকল্প পরিচালনা করেছে। শেল তেল নিষ্কাশনের জন্য প্রয়োজন হাইড্রোলিক ফ্র্যাকচারিং প্রযুক্তি, যা সাধারণত পশ্চিমা কোম্পানিগুলোর উপর নির্ভরশীল। কিন্তু ইরান বলছে, তারা দেশীয় পদ্ধতি তৈরি করেছে যা তাদের তেল উৎপাদন সক্ষমতা বাড়াবে। নতুন এই প্রযুক্তি পরীক্ষামূলকভাবে সফল হলে নিষেধাজ্ঞা উপেক্ষা করেও ইরান তার জ্বালানি উৎপাদন বহুগুণ বাড়াতে পারবে। ইরানের আবিষ্কৃত এই নতুন তেলক্ষেত্র শুধু দেশীয় চাহিদা পূরণে নয়, বরং ভবিষ্যতে চীন, ভারত ও রাশিয়ার মতো দেশগুলোর কাছে রফতানি করার সুযোগ এনে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, নতুন এই তেলক্ষেত্র যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি ভূরাজনৈতিক জটিলতা তৈরি করবে। ইরানের সামনে এখন দুটি বড় চ্যালেঞ্জ। মার্কিন নিষেধাজ্ঞার ফলে ইরান বিশ্বের প্রধান অর্থনৈতিক শক্তিগুলোর সঙ্গে তেল বাণিজ্য করতে পারছে না। বিশেষ করে সুইফট আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থায় ইরানকে কার্যকরভাবে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, যা তাদের জন্য বৈদেশিক বিনিয়োগ এবং লেনদেন কঠিন করে তুলেছে।
শেল তেল উত্তোলনের জন্য অত্যাধুনিক প্রযুক্তির প্রয়োজন হয়, যা সাধারণত পশ্চিমা দেশগুলোর কাছে রয়েছে। ইরান যদি নিজস্ব প্রযুক্তি যথেষ্ট দক্ষতার সঙ্গে প্রয়োগ করতে পারে, তবে তারা নিষেধাজ্ঞা এড়িয়ে শেল তেল উত্তোলন সক্ষমতা অর্জন করতে পারবে। নতুন তেলের সন্ধান মধ্যপ্রাচ্যের জ্বালানি রাজনীতিতে বিরাট পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞদের মতে, ইরান যদি এই তেল উত্তোলন শুরু করে, তবে তারা সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারবে। চীন ও ভারত যদি ইরানের সঙ্গে সরাসরি তেল কেনার চুক্তি করে, তবে এটি মার্কিন নিষেধাজ্ঞার কার্যকারিতা হ্রাস করবে। রাশিয়া ও ইরানের মধ্যে জ্বালানি সহযোগিতা আরও বাড়বে, কারণ উভয় দেশই পশ্চিমাদের নিষেধাজ্ঞার শিকার। তেহরানের অর্থনৈতিক অঞ্চলে আলো এখনও জ্বলছে। সরকারি ভবনগুলোর কাঁচের জানালার ওপাশে আলো আঁধারির মাঝে নীরব বৈঠক চলছে। বিশ্লেষকরা টেবিলে ছড়িয়ে রেখেছেন নথিপত্র, তেলক্ষেত্রের মানচিত্র আর বাজারের সম্ভাবনার চিত্র। এই আলোচনার মাঝেই দূর থেকে আজানের ধ্বনি ভেসে এলো। রাতের আকাশে ছড়িয়ে থাকা তারাগুলো যেন নীরব দর্শকের মতো তাকিয়ে আছে। রাস্তায় এক বৃদ্ধ তার দোকানের শাটার নামানোর আগে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, এত তেল থাকার পরও যদি আমরা নিজেরাই বঞ্চিত থাকি, তাহলে শক্তি থাকার কি মানে? তেহরানের আকাশ তখনও চুপচাপ, কিন্তু বাস্তবতার মাটিতে ইরান যেন এক উত্তপ্ত দাবার ছকে আটকে আছে। $346 বিলিয়ন মূল্যমানের নতুন তেলক্ষেত্র কি ইরানের নয়া উত্থানের কারণ হবে, নাকি আরও কঠোর নিষেধাজ্ঞার অন্ধকারে ঠেলে দেবে?
তেহরানের আকাশে তখন সন্ধ্যা নামবে। প্রেসিডেন্ট প্রাসাদের গম্বুজের উপর সূর্যের শেষ আলো ফিকে হয়ে আসছে। শহরের এক প্রান্তে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আলোচনায় ব্যস্ত, অন্য প্রান্তে রাষ্ট্রীয় টেলিভিশনে ভেসে উঠল সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মুখ, গভীর, দৃঢ়, আত্মবিশ্বাসী। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আমরা জানি তারা কখনোই প্রতিশ্রুতি রক্ষা করবে না, তাই এই আলোচনা প্রস্তাব নিছক প্রতারণা ছাড়া কিছু নয়। ট্রাম্পের পাঠানো চিঠি মাত্র কয়েক ঘন্টা আগে খামেনির কাছে পৌঁছায়, তবে উত্তর দিতে সময় নিলেন না তিনি। আয়াতুল্লাহ আলী খামেনির একটিমাত্র বক্তব্য উল্টে দিল মার্কিন কূটনৈতিক চাল। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে তিনি ইরানের সর্বোচ্চ নেতার কাছে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে নতুন করে পারমাণবিক আলোচনা শুরুর প্রস্তাব দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরানকে হয় চুক্তিতে আসতে হবে, না হয় সামরিক শক্তির মুখোমুখি হতে হবে। ট্রাম্প প্রশাসন একদিকে কূটনৈতিক সমঝোতার প্রস্তাব দিচ্ছে, অন্যদিকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার সর্বোচ্চ চাপ বজায় রেখেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির হাতে চিঠিটি পৌঁছে দেয় সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ।
তেহরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে খামেনির বক্তব্য প্রচারিত হল, আমরা জানি তারা প্রতিশ্রুতি মানবে না, তাহলে আলোচনা করব কেন? এই আলোচনার প্রস্তাব জনগণের সামনে একটি রাজনৈতিক প্রতারণা ছাড়া কিছুই নয়। খামেনির বক্তব্যের মূল পয়েন্ট ছিল মূলত তিনটি কারণে যুক্তরাষ্ট্রের অতীত রেকর্ড বিশ্বাসযোগ্য নয়। ১. ২০১৫ সালে পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র একতরফাভাবে সরে এসেছে। ২. ট্রাম্প প্রশাসন ক্রমাগত নতুন শর্ত চাপিয়ে দিতে চায়। ৩. নতুন আলোচনার আড়ালে ইরানকে আরও চাপে ফেলার চেষ্টা চলছে। খামেনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, যদি আমরা পরমাণু অস্ত্র তৈরি করতে চাইতাম তাহলে যুক্তরাষ্ট্র আমাদের থামাতে পারত না, কিন্তু আমরা নিজেরাই তা চাই না। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমেই বাড়ছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, ইরান ৬০% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা নিরস্ত্রীকরণ চুক্তির চেয়ে অনেক বেশি। ইসরায়েল বহুবার বলেছে, কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে আমরা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাব। কিছুদিন আগেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে উভয়েই ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলেন। কিন্তু খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, আমরা যুদ্ধ চাই না, তবে যদি কেউ ভুল পদক্ষেপ নেয় আমেরিকা সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন ইরানকে দ্বৈত কৌশলে ফাঁদে ফেলতে চাইছে। একদিকে আলোচনার হাত বাড়ানো, অন্যদিকে সামরিক হুমকি ও নিষেধাজ্ঞার সর্বোচ্চ চাপ অব্যাহত রাখা। কিন্তু খামেনির শক্ত অবস্থান স্পষ্ট করে দিল যে তেহরান কোনো ধরনের মার্কিন কৌশলের ফাঁদে পা দেবে না। আমেরিকাকে পাল্টা চাপে রাখতে ইরান কিছু কৌশল অবলম্বন করছে। পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে যাতে আলোচনা না করেও ট্রাজেটিক সুবিধা থাকে। চীনের সঙ্গে জ্বালানি চুক্তি বাড়িয়েছে যাতে মার্কিন নিষেধাজ্ঞার চাপ কমানো যায়। রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার করেছে যাতে সামরিক হুমকির মোকাবেলা করা যায়। তেহরানের রাত গভীর হচ্ছে, কূটনৈতিক মহলে আলোচনা চলছে। ট্রাম্পের চিঠির জবাব এত দ্রুত প্রত্যাখ্যান করায় ইরান আসলে কী বার্তা দিল? এক বিশ্লেষক মন্তব্য করলেন, এই প্রত্যাখ্যান শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা বিশ্বের জন্য এক কড়া বার্তা। ইরান এখন আলোচনার জন্য নয়, প্রতিরোধের জন্য প্রস্তুত। এক প্রবীণ কূটনৈতিক জানালার পাশে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বললেন, ট্রাম্পের চিঠির কালি শুকানোর আগেই খামেনি উত্তর দিয়ে দিলেন। বিশ্ব রাজনীতিতে এমন জবাব বিরল। বাইরে তেহরানের আকাশে তারাগুলো আরও উজ্জ্বল হয়ে উঠছে। হয়তো এই উজ্জ্বলতাই আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিরোধ, সাহস আর শক্তির প্রতীক।
দুপুরের খাবার শেষ হয়েছে কিছুক্ষণ আগে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরে কর্মীরা ব্যস্ত, কফির কাপ হাতে নিয়ে আলোচনায় মগ্ন। তেহরানের আকাশে নরম রোদ, কিন্তু কূটনৈতিক অঙ্গনে উত্তেজনার ছায়া স্পষ্ট। সাংবাদিকদের কোলাহল, ক্যামেরার ফ্ল্যাশ, সব মিলিয়ে এক অস্থির পরিবেশ। এমন সময় পররাষ্ট্রমন্ত্রী প্রবেশ করলেন, গম্ভীর মুখ, মেপে রাখা শব্দচয়ন। আল জাজিরার সাংবাদিক তার সামনে প্রশ্ন ছুড়ে দিলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তাহলে আপনারা কি করবেন? পররাষ্ট্রমন্ত্রী সামান্য থামলেন, গ্লাস থেকে এক চুমুক পানি খেলেন, তারপর ধীর স্থির কণ্ঠে বললেন, আমাদের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা আছে, কিন্তু আমরা তা তৈরি করতে চাই না। তবে যদি আমেরিকা আমাদের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালায়, তাহলে এটি হবে তাদের ইতিহাসের সবচেয়ে বড় ভুল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি কোনো একটি ভবনে সীমাবদ্ধ নয়, বরং এটি ইরানের বিজ্ঞানীদের মেধা ও জ্ঞানের ফসল। তিনি বলেন, আমাদের এই সক্ষমতা কোনো বিমান হামলা দিয়ে ধ্বংস করা সম্ভব নয়। এটি কেবল মাটির নিচে নয়, এটি আমাদের বিজ্ঞানীদের মনে রয়েছে। যদি একটি স্থাপনা ধ্বংস করা হয়, তবে আমাদের প্রযুক্তি টিকে থাকবে, আমাদের কর্মসূচি চলতে থাকবে। এটি এমন এক বার্তা যা আমেরিকা ও ইসরায়েলের নীতি নির্ধারকদের গভীরভাবে ভাবিয়ে তুলতে পারে। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো এক বা দুটি নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ নয়, বরং বহু জায়গায় ছড়িয়ে রয়েছে এবং কঠোর প্রতিরক্ষা ব্যবস্থার আওতায় রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান বিগত বছরগুলিতে পারমাণবিক স্থাপনাগুলিকে ভূগর্ভস্থ করেছে এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে। ফলে এ ধরনের হামলা চালানো শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব। পররাষ্ট্রমন্ত্রী সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমেরিকা ও ইসরায়েল জানে আমাদের পাল্টা আঘাতের ক্ষমতা কতটা ভয়ঙ্কর হতে পারে। আমাদের লক্ষ্যবস্তু নির্ধারিত এবং আমরা জানি কোথায়, কিভাবে এবং কখন প্রতিশোধ নিতে হবে। সাক্ষাৎকার শেষ হতেই চারিদিকে চাপা গুঞ্জন, তেহরানের বাতাসে অদৃশ্য এক উত্তেজনা ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্র কি ইরানের এই হুঁশিয়ারি আমলে নেবে, নাকি উপসাগরীয় অঞ্চলে যুদ্ধের ছায়া আরও ঘন হবে? বিশ্ব এখন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে পরবর্তী পদক্ষেপ কী হবে তা দেখার জন্য।